দুই টেস্টের সিরিজ খেলতে australia সফরে যাবে বাংলাদেশ ক্রিকেট দল। দুই হাজার ছাব্বিশ সালের আগস্ট মাসে আয়োজিত হবে এই সিরিজ। টেস্ট দলের চোদ্দ মাসের সূচি প্রকাশ করতে গিয়ে বাংলাদেশের বিপক্ষে হোম সিরিজের আনুমানিক সময় প্রকাশ করেছে cricket australia. দুই হাজার ছাব্বিশ সালের আগস্ট থেকে শুরু করে পরের চোদ্দ মাস ঘরের বাইরে বেশ কিছু টেস্ট সিরিজ খেলবে australia, যার শুরুটা হবে ঘরের মাঠে বাংলাদেশের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজ দিয়ে। ফিউচার ট্যুর প্রোগ্রামস দুই হাজার সাতাশ সালের মার্চে এই সিরিজের দিনক্ষণ ঠিক করা থাকলেও তা এগিয়ে দুই হাজার ছাব্বিশ সালের আগস্টে আয়োজন করা হবে। দ্বিপাক্ষিক সিরিজ খেলতে বাংলাদেশ australia সফরে গিয়েছিল সর্বশেষ দুই হাজার আট সালে। সেবার মোহাম্মদ আশরাফুলের নেতৃত্বে অস্ট্রেলিয়ার বিপক্ষে তিন ওয়ানডে সিরিজ খেলেছিল বাংলাদেশ, হেরেছিল তিন শূন্য ব্যবধানে। সময়টার বিবেচনায় পাক্কা আঠারো বছর পর আবারও australia সফরে যাবে টাইগাররা। চোদ্দ মাসে ওয়াজিদের বেশ ব্যস্ত টেস্ট সূচি রয়েছে। বাংলাদেশ সিরিজ শেষ করে দক্ষিণ আফ্রিকা সফরে তিন টেস্ট খেলবে ওয়াজিরা। আফ্রিকা সফর শেষ করে ঘরের মাঠে নিউজিল্যান্ডের বিপক্ষে চার টেস্টের সিরিজ। এরপর দুই হাজার সাতাশ সালের জানুয়ারি মাসে বর্ডার গাভাস্কর ট্রফির পাঁচ ম্যাচের টেস্ট সিরিজ খেলতে ভারত সফরে যাবে ওয়াজিরা। ভারত থেকে দেশে ফিরে টেস্ট ক্রিকেটের একশো পঞ্চাশ বছরের পূর্তি উপলক্ষে ইংল্যান্ডের বিপক্ষে টেস্ট সিরিজ রয়েছে অস্ট্রেলিয়ার। তারপর দুই হাজার সাতাশ সালের মাঝামাঝি বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল আছে। ফাইনালে উঠতে পারলে সেখানেও খেলতে হবে ওয়াজিদের। ফাইনালের পর আছে অ্যাশেজের পাঁচ টেস্টের সিরিজ ইংল্যান্ডের মাটিতে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন এবং খেলা সম্পর্কিত সকল ভিডিও সকলের আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।